শ্রীচরণেষু hemanta mukhopadhyay. আপনার সহপাঠী, মিত্র ইনস্টিটিউশনের বন্ধু এবং আজীবন যিনি আপনার পাশে থেকেছেন, সেই বিখ্যাত কবি সুভাষ মুখোপাধ্যায় একবার বলেছিলেন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আজকে যখন তোমাকে কাঁপা কাঁপা হাতে মাননীয় hemanta mukhopadhyay আপনাকে চিঠি লিখতে বসছি, তখন একই কথা বলতে ইচ্ছে করে, ফুল ফুটুক না ফুটুক আজ হেমন্ত। গত 16ই জুন hemanta mukhopadhyay আপনার ছিল 105তম জন্মদিন। ধুতি, শার্ট আর সুরের এক অপরূপ রসায়ন হচ্ছেন হেমন্তবাবু আপনি।
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए।
এই রসায়ন বাঙালি এর আগে দেখেনি এবং আগামী 100 বছরে যে দেখবে সেই নিশ্চয়তাও খুব বেশি নেই। বাংলা তাকে চেনে hemanta mukhopadhyay, সারা ভারত চেনে হেমন্ত কুমার বলে।
वही सौंधापन, वही मिठास, हेमंत कुमार।
সারাদিনের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা, দিনের শেষে ঘুমের দেশে যাওয়ার সময় আপনার গানের রিমেক বা আপনারই সুললিত কণ্ঠস্বর মনকে শীতল করে।
নতুন নতুন রং ধরেছে সোনার পৃথিবীতে।
আপনি একবার বলেছিলেন যে আমার গানের স্বরলিপি লেখা রবে। হ্যাঁ, আপনি ভবিষ্যৎদ্রষ্টা ঋষিতুল্য মানুষ, আপনি ঠিকই ভেবেছিলেন। হেমন্তবাবু, আপনার সাথে আলাপ ছোটবেলায়, যখন আমার ধুতি পাঞ্জাবি পরিহিত বাবা HMVর ক্যাসেট রেকর্ডার আনতেন এবং সেই ক্যাসেটের প্রচ্ছদে ধুতি পাঞ্জাবি পরা আপনার এক মায়াবী মুখমণ্ডল কেমন যেন আকুল করে দিত। আচ্ছা হেমন্তবাবু, আকুল শব্দটা কেন মাথায় এলো বলতে পারবেন? গভীর রাতে এখনো যখন শুনি প্রাঙ্গণে মোর শিরীষ শাখায় কি উচ্ছ্বাসে,
ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা।
বিশ্বাস করুন, পুরুষের গলা যে কতটা আবেগে থরথর করে কাঁপতে পারে ওই গানটা শুনলে বোঝা যায়। আমার মায়ের প্রিয় গান ও আকাশ প্রদীপ জেলো না।
আর আজকের দিনে আমার প্রিয় গান, মেঘ কালো আকাশ কালো আর কলঙ্ক যে কালো, তার চেয়েও কালো কন্যা তোমার মাথার চুল। এই গানটা যখন শুনি তখন মনে পড়ে যায় আপনারই গাওয়া আর এক প্রিয় রবীন্দ্রসঙ্গীত, ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে, শুধু তোমারে জানি তোমারে জানি, ওগো সুন্দরী, ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে। এখনো যখন মাঝরাতে আমার ঘুম আসে না, তখন হেমন্তবাবু খুব আস্তে আস্তে শুনি, প্রতিটা কথা পান করি আমার কান দিয়ে। অলির কথা শুনে বকুল হাসে এবং সেই অনুযোগ
কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
মনে পড়ে যায়, এ যেন রাধাকৃষ্ণের সেই প্রণয়লীলা, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। কুলতা আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টির মতো সহজ, আর সহজ বলেই কঠিন। সহজ কথা বলতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। মাননীয় হেমন্ত মুখোপাধ্যায়, আপনি সহজ কথা সহজ সুরে সহজ ভঙ্গিমাতেই আমাদেরকে শুনিয়েছেন। তাই আজকে এত যুগ পরে আপনারই বেকরার করকে হামে ইউ না যাইয়ে গানটি ফিরে আসে স্বয়ং শাহরুখ খানের জওয়ানে।
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए।
শিল্প সময়ের ঊর্ধ্বে। আপনি বলেছিলেন মৌ বনে আজ মৌ জমেছে। আসলে এই মৌবনটা মানুষের হৃদয়, আর মৌটা হচ্ছে প্রেম, অনুরাগ। চিরকাল যতদিন মানুষ থাকবে এই রাগ অনুরাগ থাকবে, এবং হেমন্ত মুখোপাধ্যায় আপনি আমাদের মধ্যে থাকবেন। হ্যাঁ সত্যি, হৃদয় না হলে কেউ এত সহজভাবে বলতে পারে, বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে। কিছুদিন আগে একটা ভিডিও ফেসবুকে ভেসে উঠেছিল, সেখানে দূরদর্শনের আর্কাইভে আপনি কথা বলছেন প্রতিমা বন্দ্যোপাধ্যায় আর ভি বালসারার সঙ্গে। কত অনায়াস, কত সহজ সম্পর্ক, কত সরল সেই কথাবার্তা। এসব নিয়েই আপনার প্রতি ভালো লাগা, যে ভালো লাগা মনে হয় এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার শেষ দিন পর্যন্ত থাকবে। স্রেফ একটা হারমোনিয়ামের সঙ্গত নিয়ে ঠিক কি কি মিরাকল করা যায় হেমন্তবাবু, আপনি প্রজন্মের পর প্রজন্মকে শিখিয়ে গিয়েছেন।
এমনি বহে ধারা।
শ্রীচরণেষু hemanta mukhopadhyay, গানেরও যে একটা হৃদয় আছে সেটা আপনার থেকে বেশি কেউ জানতো না। নইলে একটা ডোবা, একটা বাঁশঝাড় কি করে একটা প্রেমের মহাকাব্য হয়ে উঠতে পারে যখন আপনি গান টাপুর টুপুর বৃষ্টি ঝরে। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলা, কি চমকে দেওয়ার মতো সহজ গান, তাই না? যেখানে তার সাথে আমার আবার দেখা হবে এবং তাকে বলবো এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম। কারণ আপনি তো শুনিয়েছিলেন তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। মাননীয় hemanta mukhopadhyay, আপনি সময়ের থেকে কত আগে এগিয়েছিলেন। আপনাকে ভালো লাগে। আপনি ছিলেন একজন বড় ফেমিনিস্ট, না লোক দেখানো হিপোক্রিট ফেমিনিস্ট নয়। আপনি সেই সময়ের বিখ্যাত অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায়ের সাথে বিয়ে দিয়েছিলেন আপনার ছেলে জয়ন্ত, কিন্তু কখনোই আপনি আপনার বৌমার কেরিয়ারে বাধা হয়ে দাঁড়াননি। এমনকি আপনার বৌমা মৌসুমী চট্টোপাধ্যায়কে বোম্বেতে সুযোগ করে দিয়েছিলেন, বাড়ির বউ অভিনয় করবে না, প্রকাশ্যে যাবে না, এই রক্ষণশীলতা না হেমন্তবাবু, আপনি ছিলেন এসবের অনেক ঊর্ধ্বে। জানেন হেমন্তবাবু, আজকালকার শিল্পের কথা বললেই সঙ্গে সঙ্গে একটা শব্দ চলে আসে, নেপোটিজম। অর্থাৎ অ্যাক্টারের ছেলে অ্যাক্টার হবে, যদি সে অ্যাক্টারের কোনো গুণাবলী নাও থাকে, চলো তাকে পয়সার দম দেখিয়ে প্রমোট করি। কিন্তু hemanta mukhopadhyay, আপনি ছিলেন এই নেপোটিজম বা স্বজন পোষণের বিরুদ্ধে। আপনি অবশ্যই চেয়েছিলেন যে আপনার কন্যা রানু মুখোপাধ্যায় আপনারই মতো এক শিল্পী হোক, কিন্তু হয়নি। হতে পারে রানু মুখোপাধ্যায়ের সেই প্রতিভা ছিল না, কিন্তু তা বলে জোর করে রানু মুখোপাধ্যায় আপনার মেয়ে বলেই তাকে আপনি প্রমোট করেননি, বরং আপনি আপনার অস্তিত্ব খুঁজে পেয়েছিলেন আর এক শিল্পী শিবাজী চট্টোপাধ্যায়ের কাছে, এবং আপনারই সুরে শিবাজী চট্টোপাধ্যায় তরুণ কুমার মজুমদারের পরিচালিত দেবশ্রী রায় এবং তাপস পালের সেই সময়ের বিখ্যাত সিনেমা ভালোবাসা ভালোবাসাতে এক অদ্ভুত ছন্দ একটা ঘোর, একটা মায়াবী সুর রচনা করেছিলেন।
আনন্দে পাখি গায়, ঝর্ণারা ছুটে যায়, ফুল দিয়ে যায় তার গন্ধ, এই ছন্দ।
না, ওই গান আপনি রানু মুখোপাধ্যায়কে বা জয়ন্তবাবুকে দিয়ে গাওয়াননি, আপনি তুলে এনেছিলেন আর এক শিল্পীকে, যার নাম অরুন্ধতী হোম চৌধুরী। কারণ আপনি বিশ্বাস করতেন যে শিল্পে নেপোটিজমের কোনো জায়গা নেই। তাই তো আপনি মহান হেমন্ত মুখোপাধ্যায়। আপনি যখন সদ্য সঙ্গীত জগতে পা রেখেছেন, তখন পঙ্কজ কুমার মল্লিক ছিলেন মধ্য গগনে। হেমন্তের গায়কিতে পঙ্কজের ছাপ ছিল, লোকে তাকে ডাকত ছোট্ট পঙ্কজ বলে। কিন্তু ধীরে ধীরে আপনি ছোট্ট পঙ্কজ থেকে হয়ে উঠলেন হেমন্ত মুখোপাধ্যায়। কারণ আপনি বুঝেছিলেন শিল্পীর সব থেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে স্বকীয়তা। বাণীকুমারের এক ফিচার গান গাইতে রেডিওতে গিয়েছেন দুই বোন বেলা আর আভা। কিন্তু বাণীকুমার বলছেন প্রথম থেকেই, বড় খোকা না এলে রিহার্সাল শুরু হবে না। তো দুই বোন বেলা এবং আভা তারা খুব অবাক, বড় খোকা সেটি আবার কে? একটু পরেই এক ঢ্যাঁগা লম্বা ছেলে ঢুকতেই বাণীকুমার চেঁচিয়ে বললেন, এই তো বড় খোকা এসে গেছে। এই তাহলে বড় খোকা? আভা আর বেলা দুজনে হেসে গড়াগড়ি। বাণীকুমার ধমকালেন, এই চুপ করো, আমাদের বড় খোকা কে জানো? হেমন্ত মুখোপাধ্যায়। হ্যাঁ, সেই প্রথম দেখা হেমন্ত বেলার। এবং শুরুতে হেমন্তদা বলে ডাকতেন বেলা মুখোপাধ্যায়। এতটাই সহজ সরল নির্মল ছিল তাদের সম্পর্ক। হেমন্ত মুখোপাধ্যায়কে বড় খোকা বলা হতো বোধহয় তার সারল্যের জন্যে। আপনি শুনেছিলাম একবার শিলিগুড়িতে একটা খুব বড় অনুষ্ঠান করতে গেছিলেন। তো অনুষ্ঠানের 15 মিনিট আগে হেমন্তবাবু আপনার খোঁজ নেই। যারা অনুষ্ঠান আয়োজন করেছিল তাদের মাথায় হাত যে হেমন্তবাবু গেলেন কোথায়। ঠিক অনুষ্ঠানের 5 মিনিট আগে আপনি ফোকলা দাঁতে হাসতে হাসতে এলেন। কি ব্যাপার? আপনি বললেন, আর বলো না, দাঁতটা না খুব ব্যথা করছিল, তো এখানে একজন ভালো ডেন্টিস্ট রয়েছে, দাঁতটা তুলিয়ে আনলাম। আয়োজকরা অবাক, আপনি এই দাঁত তুললেন আর আপনি এখনই কিনা স্টেজে গান গাইবেন? হেমন্ত বললেন, সেটা তোমার ভাবার দরকার নেই, আমার কাজ আমি ঠিক করে দেবো। এতটাই ছিল হেমন্তবাবু আপনার আত্মবিশ্বাস। আপনি যখন জীবনের সায়াহ্নে, তখন আপনার হাতে তৈরি আরেক শিল্পী পাঞ্জাবি অমরিক সিং অরোরা, তিনি বাংলা গান বিশেষত শ্যামাসঙ্গীত গেয়ে অনেক নাম করেছেন।
বেশ ব্যস্ত শিল্পী তখন ছিলেন অমরিক সিং অরোরা। তো আপনি গান গাইছেন, তো এমন সময় অমরিক সিং অরোরা এসে পৌঁছলেন এবং দর্শকদের থেকে একটা দাবি উঠল যে হেমন্তবাবুকে একটু বিশ্রাম দিয়ে অমরিক সিং অরোরাকে গান গাইতে সুযোগ দেওয়া হোক, তিনি গান শেষ করে গেলে হেমন্তবাবু আবার তার সুর ধরবেন। হেমন্ত শুনে বললেন, অবশ্যই অমরিক খুব বড় শিল্পী, লোকে তার গান তো শুনতে চাইবেই, অমরিক এখন গান, আমি একটু বিশ্রাম নিই। তারপরে যখন অমরিক সিং অরোরার কাছে এই খবর গেল যে হেমন্তবাবু এটা বলেছেন, তিনি চুপচাপ উঠলেন স্টেজে। তখনও হেমন্ত তার শেষ গানটা গাইছেন, তার পায়ের কাছে বসে রইলেন অমরিক সিং অরোরা এবং হেমন্ত তার পুরো অনুষ্ঠানটা শেষ করলেন। তার পায়ের কাছে দুগান ভরে সুর নিংড়ে নিচ্ছেন অমরিক সিং অরোরা।
বাতাস কাঁপানো সুরভিত অভিমানে।
এবং হেমন্তের অনুষ্ঠান শেষ হওয়ার পরে অমরিক সিং অরোরা গান গাওয়া শুরু করলেন। এটাই তো শিল্পীর প্রতি সম্মান। হ্যাঁ, আপনি এই সম্মানটা পেয়েছেন হেমন্তবাবু, কারণ রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। আপনি সবাইকে সম্মান দিতেন, তাই সেই সম্মান দ্বিগুণ হয়ে ফিরে এসছে। যে কারণে একবার বিকাশ রায় যখন মরুতীর্থ হিংলাজ সিনেমাটা হয় অবধূতের কাহিনী অবলম্বনে, তখন কিছুতেই হেমন্তের কোরাসটা পছন্দ হচ্ছিল না। তো হেমন্ত বললেন পরিচালক বিকাশ রায়কে যে বিকাশবাবু আমাকে একটু সময় দিন, আমি কোরাসটা না বম্বে থেকে করে আনবো। ভালো কথা। বিকাশবাবু বসে আছেন এই ভেবে কোনো নিশ্চয়ই কোনো বম্বের কোনো বাঙালি শিল্পীকে দিয়ে মরুতীর্থ হিংলাজের কোরাসটা হেমন্ত করিয়ে আনবেন। এবং বিকাশ রায়কে বললেন, এই নিন আপনার ওই পথের ক্লান্তি ভুলে গানটার কোরাস আমি বম্বে থেকে গাইয়ে নিয়েছি। তো বিকাশ রায় বললেন, কাকে দিয়ে গাওয়ালেন? হেমন্ত বললেন, ওই যে ওই গীতা আর লতাকে ডেকে বললাম যে একটু কোরাসটা গেয়ে দিতে হবে। বিকাশ রায় তাকে বলে কিং কর্তব্য বিমূঢ়, যেন পাড়ার কোনো শ্যামলী মাধবী উঠতি শিল্পীকে দিয়ে কোরাস গাওয়ানো হয়েছে, তাও কিনা লতা মঙ্গেশকরের মতো শিল্পী, গীতা দত্তের মতো শিল্পী, যাদের মধ্যে আবার পারস্পরিক একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল, এই দুই মহামহিম শিল্পী শুধু হেমন্তের অনুরোধে তারা কিনা কোরাসটুকু গেয়ে দিয়ে চলে গেলেন। বিকাশ রায় বুঝতে পারলেন যে হেমন্ত সারা ভারতে কতটা শ্রদ্ধেয় এক ব্যক্তিত্ব।
বিকাশ রায় বললেন, ভাগ্যিস নামগুলো বললেন, লোকে তো বিশ্বাস করবে না যে সামান্য আমার সিনেমাতে কোরাস গেয়েছেন গীতা দত্ত আর লতা মঙ্গেশকর। তাই মরুতীর্থ হিংলাজের টাইটেল কার্ডে এই দুটো নাম আমি দিতে চাই। মাননীয় হেমন্ত মুখোপাধ্যায়, বহু কথা রটেছিল সেই সময় উত্তম কুমারের সাথে আপনার সম্পর্ক নিয়ে। পরবর্তীকালে এই বিবাদ নস্যাৎ করে সুপ্রিয়া দেবী জানিয়েছিলেন যে এগুলো, অর্থাৎ উত্তম হেমন্ত যে দ্বৈরথ, এটা সবটাই বাজে কথা, মানুষ এগুলো রটিয়ে আনন্দ পায়। আসলে 20 সাল বাদ হিট হওয়ার পরে হেমন্তদা উত্তমকে হিরো করে বম্বেতে ছবি করার কথা ভাবেন এবং পাবলিসিটিও শুরু হয়ে যায়, কিন্তু উত্তম কুমার ডেট দিতে পারেননি। এবং কিছু পরম উপকারী বন্ধুবান্ধবরা উত্তম কুমারকে প্রভাবিত করেছিলেন যে হেমন্ত মুখোপাধ্যায়ের প্রোডাকশানে কাজ করা এটা সেকেন্ডারি ব্যাপার। সুপ্রিয়া দেবী বলছেন, এই তথাকথিত বন্ধুরা সারা জীবন উত্তম কুমারের ক্ষতি করে গেছে। ব্যক্তিগতভাবে হেমন্ত মুখোপাধ্যায় উত্তম কুমারের সাথে এক মধুর সম্পর্ক ছিল। মাননীয় হেমন্ত মুখোপাধ্যায়, কত রাগিনীর ভুল ভাঙাতে বাঁশি ভরে গেছে আঘাতে, প্রজাপতি পেল যে ব্যথা কাঁটা বনে ফুল ফোটাতে। আপনি চিরজীবন চেষ্টা করেছেন মানুষের ক্ষতবিক্ষত মনে সুরের আগুন জ্বালিয়ে দিতে, কিন্তু আমরা কি সত্যি দিতে পেরেছি আপনার জীবদ্দশায় আপনার প্রাপ্য সম্মান? তৎকালীন কেন্দ্রীয় সরকার আপনাকে একটা পদ্মশ্রী দিতে চেয়েছিল, কিন্তু হেমন্তবাবু আপনি আবারও আপনার নিজের প্রতি শ্রদ্ধা, নিজের প্রতি আত্মবিশ্বাসে ছিলেন অবিচল, এবং আপনি ওই পদ্ম পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন এই বলে যে আমার পুরস্কারের কোনো প্রয়োজন নেই। যেখানেই আছেন ভালো থাকবেন, আর প্রত্যেক দিন দিনের শেষে ঘুমের দেশে যাত্রার সঙ্গী হবেন। একদিন আমরা থাকবো না, আমাদের এই সমাজ আরও বদলে যাবে, কিন্তু থাকবেন আপনি। আপনি চিরটা কাল বেঁচে থাকবেন, কারণ beauty is truth and truth is beauty. Satyam Shivam Sundaram, এটাই তো আপনার গানের সুর, এটাই আপনার গানের মূল থিম। ইতি এই নগণ্য ইউটিউবার অভিক মাইতি। নমস্কার।